Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে যে দ্বিতীয় অধ্যায় আছে, আমি তোমাদের কিন্তু পার্ট টু পার্ট তোমাদের পুরো অধ্যায় কভার করেছিলাম। তবে আজকে এই ভিডিওতে ওই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে যেগুলো একদম তোমরা বাদ দেবে না, খুবই ভালো করে পড়ে যাবে, তো সেগুলো আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তোমরা বলতে পারো লাস্ট মিনিট সাজেশান, একদম যেগুলো বাদ দেওয়া যাবে না, একদম জলের মতো কিন্তু একদম রেডি করে নিতে হবে। তো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন দ্বিতীয় অধ্যায়ের, ম্যানুমিশিও কাদের বলা হয়? এটি কিন্তু অনেক স্কুলে কিন্তু এই প্রশ্ন দিতে পারে যে রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হয় ম্যানুমিশিও। প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়েছিল? এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সিসিলিতে। রোমে প্যাট্রিসিয়ান এবং প্লেবিয়ান নামে কারা পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক স্কুলে কিন্তু এই প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক আছে। রোমে অভিজাত শ্রেণী কিন্তু প্যাট্রিসিয়ান এবং রোমের সাধারণ মানুষ কিন্তু প্লেবিয়ান নামে কিন্তু পরিচিত, ঠিক আছে। নেক্সট দেখো পরের প্রশ্ন, রোমের দাস বিদ্রোহের নেতৃত্ব দেন কি? স্পার্টাকাস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা কিন্তু বিশাল বিশাল ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, দেখো প্রাচীন রোমের অর্থনীতি কিসের উপর নির্ভরশীল ছিল? দেখো দাসীদের শ্রমের উপর কিন্তু এই প্রাচীন রোমের কিন্তু অর্থনীতি কিন্তু নির্ভরশীল ছিল। এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের এমসিকিউর জন্য। নেক্সট, অ্যাসিডিউ কাদের বলা হয়? যা রোমের সাধারণ নাগরিক এবং সেই সাধারণ নাগরিকদের থেকে যে সামরিক বাহিনীতে তাদের নিয়োগ করা হতো যে সমস্ত সৈন্যদের, তাদের কিন্তু বলা হয় অ্যাসিডুই। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরে কিন্তু বিশাল বিশাল ইম্পর্টেন্ট। নেক্সট, পালিয়ে যাওয়া কৃতদাসদের কপালে কি চিহ্ন লিখে দেওয়া হতো? এফ চিহ্ন কিন্তু লিখে দেওয়া হতো যারা পালিয়ে যেত সেই সমস্ত কৃতদাসদের। এটি কিন্তু এমসিকিউতে অনেকবার কিন্তু এসছে, এমনকি তোমাদের আগে যে ইয়া তোমাদের যে বাইরে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে যে প্রশ্ন করা হতো সেখানেও তোমাদের কিন্তু এই প্রশ্নটি কিন্তু দেওয়া হতো বারবার। তাই তোমরা বলবো অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটি কিন্তু আসতে পারে, তোমরা কিন্তু সেভাবেই করো, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্ন, ভার্নি কাদের বলা হয়? কৃতদাসদের যে সকল সন্তান তারা জন্মসূত্রে কৃতদাসে পরিণত হতো তাদেরই বলা হয় ভার্নি। নেক্সট, লিবার্টাস কাদের বলা হয়? মুক্তিপ্রাপ্ত কৃতদাসদের কিন্তু লিবার্টাস বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু বিশাল চান্স। নেক্সট, পৃথিবীতে সর্বপ্রথম দাস বাজার কোথায় গড়ে ওঠে? কিয়সে, ঠিক আছে। নেক্সট, রোমের বা রোমান নাগরিকদের মনোরঞ্জনের অন্যতম উপায় কি? গ্ল্যাডিয়েটরের লড়াই, ঠিক আছে, যেখানে হিংস্র পশুদের সঙ্গে কিন্তু কৃতদাসদের কিন্তু লড়াই করানো হতো। এই লড়াই কিন্তু গ্ল্যাডিয়েটর লড়াই নামে পরিচিত। প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তোমাদের কিন্তু পরীক্ষায় প্রবল চান্স। আর তোমাদের বলবো আমি প্রথম অধ্যায়ে যে লাস্ট মিনিট সাজেশন একদম বাছাই করা প্রশ্ন, যেগুলো একদম তোমরা বাদ দেবে না, ভালো করে পড়বে। তারপর তোমরা কিন্তু আদার্স যে তোমাদের যে কভার করা হয়েছে তোমরা সেগুলো তোমরা কিন্তু পড়ে যাবে। তাই তার মানে এই না তোমাদের খালি শুধুমাত্র বলছি তোমরা যে তোমরা খালি এগুলো খালি পড়ে যাবে, তোমরা খালি বলা হচ্ছে যে এগুলো হচ্ছে একদম বাদ দেবে না, একদম ভালো করে একদম জলের মতো তোমরা কিন্তু করে যাবে প্রশ্নগুলি, এটাই তোমাদের বলা হচ্ছে। তারপর তোমরা কিন্তু আদার্স যে তোমাদের প্রশ্নগুলো দিয়েছি তোমরা সেগুলো কিন্তু দেখে যাবে অবশ্যই, কারণ ছোটো প্রশ্ন তোমরা কিন্তু ভালো করে করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, রোমের অর্থনীতির মূল ভিত্তি কি? দাস প্রথা। পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে কোথায় একটি বড় কৃত দাস বাজার আছে? ডেলসে। হিদাসপিসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে পুরু ও তৃতীয় আলেকজান্ডারের মধ্যে কিন্তু এই হিদাসপিসের যুদ্ধ হয়। নেক্সট, কোন নগর শাশ্বতী নগর নামে কিন্তু পরিচিত? রোম। তাই এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু প্রথম অধ্যায়ে যে লাস্ট মিনিট সাজেশান সেটা তোমাদের দিয়ে দিচ্ছি, তোমাদের একটা প্লেলিস্ট করা আছে যাবতীয় তোমাদের ক্লাস ইলেভেনের যত ভিডিও তোমাদের আছে ফার্স্ট সেমিস্টারে তার কিন্তু একটা প্লেলিস্ট করে দিচ্ছি তোমরা, আমি তোমরা পারলে তোমরা কিন্তু দেখে নিও, কেমন। নেক্সট তোমাদের পরের প্রশ্ন, স্পার্টার কৃতদাসদের কি বলা হয়? হেলট বলা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু অনেক স্কুলে কিন্তু এটি আসতে পারে। নেক্সট, প্রাচীন গ্রিসের অধিকাংশ কৃতদাস আসতো কোত্থেকে? যুদ্ধবন্দীদের মধ্যে কিন্তু অধিকাংশ কৃতদাস কিন্তু আসতো যারা যুদ্ধে হেরে যেত, যে সমস্ত সৈনিকরা তাদের কিন্তু যুদ্ধবন্দী করে তাদের কিন্তু কৃতদাস তাদের কিন্তু পরিণত করা হতো। নেক্সট, পেরিওকয় শব্দটির অর্থ কি? নিকটবর্তী মানুষ। নেক্সট, কোন রোমান কৃতদাস তার প্রভুর সরি কোন রোমান কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে পুরস্কার হিসেবে কি পেত? সে তার দাসত্ব থেকে কিন্তু মুক্তি পেত। শেষ এবং লাস্ট প্রশ্ন, গ্ল্যাডিয়েটরদের দ্বন্দ্বের জন্য যে মঞ্চ থাকতো তাদের বা তাকে কি বলা হতো? Amphi theatre. তো এই ছিল তোমাদের একদম বাছাই করা কুড়িটি প্রশ্ন, একদম বলতে পারো দ্বিতীয় অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করলাম। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।